আব্বা করে, আব্বা করে, আব্বা এই সুমন্দির পোলা গেছে করে, এই সুমন্দির পোলা বাইক নাই কেন?
কি হয়েছে বাবা, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
কি হয়েছে? পাড়া পাড়া সব ছোট বড় ছেলেদের বিয়ে করে ফেলালো, আব্বা মুখ এলা বিয়ে দেয় না কে? এই সুমন্দির পোলা বিয়ে দেয় না কে?
তোর বিয়ের বয়স শালাই হয়েছে?
বিয়ের বয়স হয় না মানে দাড়ি পাকছে, চুল পাকছে, বিয়ের বয়স হয় নাই, কখন বিয়ে দিবি?
দেখ বাবা, দেখ বাবা, তোর বাবার সাথে কথা কস না, আরো না কয়েকদিন দেরি হবি, তারপরেও আজালা কথা কম তোর বাবার সাথে।
হ্যাঁ যাক আমি বুঝি কন, মুই আজই বিয়ে করিম, না পরে অন্যটাতে নিয়ে আলি পরে ফির কন না।
আজ হোক, মাথা ঠান্ডা কর, মাথা গরম করিস না। আচ্ছা, ওলে করিস না বাবা, ওলে করিস না, তোর বাবার সাথে আমি কথা কমালা।
বিয়ে
কিরে ভাই, কোটে বিয়ে কোটে বিয়ে করলু?
কি আছে ভাই? ভাই কাটা গায়ে নুনি ছিঁড়ে দেন না, কি কমিন করা যাও।
তুই আর বিয়ে করতে পারবো লইস, তোর বিয়ে হইতে গাছের আগালত খালি বড় বড় কথা কইস। যা, তোর আর বিয়েই হবালাই।
মন্দির বলে কেন বিয়েটা আমাকে করায় না? মাসির টিটকে তো আর সহ্য হয় না, সমন্দির বলা বিয়েই করায় না, মানুষের টিটকারি সহ্য হয়, কত সহ্য হয়। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম। কে ওটা?
মুই দাদা তোমার নাতি।
লেবড়ু,
হ্যাঁ দাদা।
বিয়ে করছিস?
না দাদা এলা বিয়ে করে পারো নাই।
এলা বিয়ে করিস নাই?
না।
তোর আর বিয়ে হবা লাই, দাড়ি মশক পাকিয়ে গেছে, এলা নিয়ে আর কখন বিয়ে করবো?
তো দাদা একটা পাত্রী দেখো, বিয়েটা করবে নাকি তো এখন?
আচ্ছা দেখি মালা।
আচ্ছা দাদা, তো যাও বাড়ির দিকে যাও।
আচ্ছা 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 যা, আচ্ছা যা,
ঠিক আছে যাও। দেখা করেন ওই যে আব্বা, আব্বা ডাকছে তোমাক, দেখা করবে কইছে।
আচ্ছা যা মালা।
ঠিক আছে
শরীর আগের মতো চলে না রে ভাই, যা।
হোক দাদা, ঠিক আছে। বাহ কি মজা, বাপ সুমন্দির পোলা বিয়ে করা না, দাদা আশাই দিতে বিয়ে করাবি, ও কি মজা। ও ও দেখাবি বন্ধু রে তুই রঙ্গিল সিনেমা, ঘড়ি কাড়া শুধু ঘোরে তুই তো আইলি না, তোর ভালোবাসার মিষ্টি কথা আর ভুলবো না রে, ভালোবাসার মিষ্টি কথা।
বাহ, ছেলেটা তো খুব সুন্দর গান গায়, গলার কণ্ঠটাও তো অনেক সুন্দর, দেখতেও হ্যান্ডসাম। হ্যালো, এই তো শুনছো?
জি বলেন।
আপনার নাম কি? আপনি কোথায় যাচ্ছেন?
কেন
আপনার বাড়ি কোথায়?
কেন কিসের জন্য?
আপনাকে আমার ভালো লাগছে, আপনার বাড়িতে আমি বিয়ের প্রস্তাব দেব।
যাক শালা, মেঘ নাই চাইতে বৃষ্টি, সুযোগটা তো হাতছাড়া করা যায় না। হ্যাঁ আমি রাজি। আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ, আমি বিয়ে করব।